আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। এই ভিডিওতে তোমাদের পদার্থবিজ্ঞান বইয়ের অধ্যায় এক ভৌতরাশি এবং পরিমাপ এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো আলোচনা করা হবে, যেগুলো বিগত বছরগুলোতে বিভিন্ন বোর্ডে এসেছিল। সাথে আমরা ব্যাখ্যাসহ এগুলো সলভ করে দেব। খুব সহজে যেভাবে সলভ করতে পারো সেভাবে সলভ করে দেওয়া হবে। এখানে দেখো এই অধ্যায়ের বিগত বছরসমূহের বোর্ড প্রশ্নের বিশ্লেষণ। এখানে দেখো দুই হাজার চব্বিশ সালে সিকিউ অর্থাৎ সৃজনশীল প্রশ্ন ঢাকা বোর্ডে খ নম্বর এবং গ নম্বরে একটা একটা করে প্রশ্ন ছিল। তারপর এমসিকিউ ছিল হচ্ছে ঢাকা বোর্ডে তিনটা। তারপর রাজশাহী বোর্ডে সৃজনশীল পুরো একটা সৃজনশীল এসেছিল, অর্থাৎ ক, খ, গ এবং ঘতে একটা একটা করে প্রশ্ন ছিল, আর এমসিকিউ ছিল হচ্ছে দুইটা। তো এভাবে বিভিন্ন বোর্ডের দুই হাজার চব্বিশ সালে সিকিউ এবং এমসিকিউ গুলো যতটুকু করে এসেছিল এখানে দেয়া আছে। তারপর তেইশ সালে, বাইশ সালে, একুশ সালে সালভিত্তিক কয়টা করে প্রশ্ন এসেছিল সেগুলো দেয়া আছে। সো এখানে বোঝাই যাচ্ছে যে হচ্ছে সৃজনশীল প্রশ্ন এসে থাকে, এমসিকিউ প্রশ্ন তো মাস্ট দুই তিনটা এসেই থাকে। তাহলে চলো আমরা এগুলো সমাধান করে ফেলি। এখানে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো খুবই বেশি ইম্পর্টেন্ট, এগুলো মনে রাখবা, প্র্যাকটিস করবা, যে কোনো পরীক্ষায় কমন পাবা ইনশাল্লাহ। এক নম্বর প্রশ্ন, এখানে বলা হয়েছে কোনটি লব্ধ রাশি। এখানে মৌলিক রাশি আর লব্ধ রাশি রয়েছে। মৌলিক রাশি মানে যে রাশিগুলোকে ভাঙানো যায় না, আর লব্ধ রাশি হচ্ছে যে রাশিগুলোকে ভাঙানো যায়, অর্থাৎ যে রাশিগুলো অন্য রাশির উপর নির্ভরশীল সেগুলো হচ্ছে লব্ধ রাশি। তো তোমাদের বইয়ের মধ্যে একটা ছক আছে এখানে এক দশমিক শূন্য এক, তো এই ছকটা খুব সুন্দরভাবে মুখস্থ করে নেবা। এখানে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে মৌলিক রাশি, ঠিক আছে? মৌলিক রাশিগুলো যদি মনে রাখতে পারো তাহলে যৌগিক রাশি বা লব্ধ রাশিগুলো মনে রাখার কোনো প্রয়োজন নেই। তাহলে দেখো দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার, তারপর এটা হচ্ছে এম দিয়ে প্রকাশ করা হয়, ভরের একক হচ্ছে কিলোগ্রাম, এটা কেজি এভাবে প্রকাশ করা হয়, সময়ের একক হচ্ছে সেকেন্ড, এটা এস দিয়ে প্রকাশ করা হয়, বৈদ্যুতিক প্রবাহ হচ্ছে অ্যাম্পিয়ার, এ দিয়ে প্রকাশ করা হয়, তাপমাত্রার একক হচ্ছে কেলভিন, কে দিয়ে প্রকাশ করা হয়, পদার্থের পরিমাপের একক হচ্ছে মোল, এটা এম ও এল দিয়ে প্রকাশ করা হয়, দীপন তীব্রতার একক হচ্ছে ক্যান্ডেলা, যেটাকে সিডি দিয়ে প্রকাশ করা হয়। তো এগুলো সবগুলোই আমরা দেখতে পাচ্ছি মৌলিক রাশি। তো আমাদের প্রশ্নে বলা হচ্ছিল যে কোনটি লব্ধ রাশি। তো মৌলিক রাশি কোনগুলো সেগুলো যদি আমরা এখানে চিহ্নিত করতে পারি তাহলে লব্ধ রাশি চিহ্নিত করার প্রয়োজন নাই। তো ছকের মধ্য থেকে আমরা দেখলাম হচ্ছে তড়িৎ প্রবাহ, তারপর হচ্ছে পদার্থের পরিমাপ, দীপন তীব্রতা, এগুলো হচ্ছে মৌলিক রাশি। শুধুমাত্র তাপ এইটা হচ্ছে লব্ধ রাশি। এখানে একটা জিনিস ভুল করা যাবে না, সেটা হচ্ছে এখানে কিন্তু তাপমাত্রা কথা আছে। তাপ আর তাপমাত্রা কিন্তু এক জিনিস নয়। তাপমাত্রা হচ্ছে মৌলিক রাশি আর তাপ হচ্ছে লব্ধ রাশি। আশা করি বুঝতে পেরেছো। তো এখানে উত্তর হবে হচ্ছে এ নম্বর। এবার হচ্ছে দুই নম্বর দেখো, দুই নম্বরে বলছে নিচের কোনটি মৌলিক একক। তো মৌলিক রাশি যেগুলো, এখানে কিন্তু এই যে প্রতীকগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে একক। তো এখানে কে আছে, M G S A K M O L C D.
তো মৌলিক একক কোনটা? এই যে ডি নম্বরটা আমরা দেখতে পাচ্ছি কে, কে হচ্ছে কেলভিন, তাহলে উত্তর কোনটা? D, N J P A, এগুলো কিন্তু একটাও এর মধ্যে নেই, ঠিক আছে। এবার তিন নম্বর দেখো, তিন নম্বর বলছে এক মিলি সেকেন্ড এক ন্যানো সেকেন্ড অপেক্ষা কত গুণ? তো শিক্ষার্থীরা এখানে এক দশমিক পাঁচ এই টেবিলটা বইয়ের মধ্যে আছে, এই টেবিলটা তোমরা একটু দেখে নিও, এখান থেকে এমসিকিউ আসে। তো মিলি সেকেন্ড ন্যানো সেকেন্ড অপেক্ষা কত গুণ? তো মিলি আর ন্যানোর মধ্যে সম্পর্ক করতে হয়। দেখো মিলি কই, এই যে মিলি হচ্ছে ten to the power minus three R nano হচ্ছে ten to the power minus nine. তো ten to the power minus থ্রিকে ten to the power minus nine দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা এখানে ওঠাই টেন টু the পাওয়ার হচ্ছে মাইনাস থ্রি, সেটাকে ভাগ করব হচ্ছে ten to the power minus nine দিয়ে। তো ইকুয়াল দিলাম, এটা কত আসলো? এক দুই তিন চার পাঁচ ছয়, তো ছয়টা শূন্য আছে, তার মানে ten to the power six হবে, ঠিক আছে। টেন টু the পাওয়ার কি হবে? সিক্স হবে। দেখো one into ten to the power six মানে ten to the power six, তাহলে উত্তর হবে হচ্ছে তিনের এ। তাহলে এ নম্বরটা আমরা এখানে দাগাই। এবার চার নম্বরটা দেখো, চার নম্বর বলছে টেরার সূচক কোনটি? সূচক মানে কি? যেটা হচ্ছে একদম কান বরাবর থাকে, যেমন হচ্ছে ten to the power twelve, এই যে এইটা হচ্ছে সূচক। তাহলে আমরা ওই ছকের দিকে যাই, টেরা কই টেরা, এই যে এই ছকে দেখো, এই যে টেরা, তাহলে টেরা মানে হচ্ছে ten to the power twelve, তো এখানে সূচক মানে হচ্ছে টুয়েলভ যেটা সেটা। তাহলে এখানে উত্তর হবে চারের হচ্ছে এ। আশা করি বুঝতে পেরেছো। এবার পাঁচ নম্বরটা দেখো, বলছে হচ্ছে দুই মিলিমিটার পিচ বিশিষ্ট স্ক্রুগজের ন্যূনাঙ্ক এত সেন্টিমিটার হলে বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা কত হবে? তো শিক্ষার্থীরা এখানে এই যে যেই পিসটা দেওয়া আছে এই পিসকে ন্যূনাঙ্ক দিয়ে ভাগ করলেই আমাদের বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা বের হয়ে যাবে। তো সেক্ষেত্রে একটা কাজ করে নিতে হবে, সেটা হচ্ছে এই যে দুই মিলিমিটার এটাকে হচ্ছে সেন্টিমিটারে কনভার্ট করে নিতে হবে। সেন্টিমিটারে কনভার্ট করে নিতে গেলে দশ দিয়ে ভাগ করতে হবে। তো যেটা আসলো তাকে আমরা ভাগ করবো হচ্ছে ন্যূনাঙ্ক দিয়ে শূন্য দশমিক শূন্য শূন্য দুই। তো একশো আসছে, তো একশো মানে কি? একশো মানে ten to the power two. কেন দেখো টেন টু the power two মানে কি? টেন টু the power two মানে হচ্ছে দশ দুইবার গুণ, দশ দুইবার গুণ মানে কি দশ দশে একশো। তাহলে একশোর বদলে আমরা কি লিখতে পারি? Ten to the power two. এটা হচ্ছে পাঁচের বি নম্বরটা উত্তর। এবার আমরা ছয় নম্বরটা সলভ করি। ছয় নম্বর কি বলছে? কে প্রথম কার্যকরণ এবং যুক্তি ছাড়া শুধু ধর্ম, অতীন্দ্রিয় এবং পৌরাণিক কাহিনীভিত্তিক ব্যাখ্যা গ্রহণ করতে অস্বীকার করেছিল? তাহলে তোমরা যদি বই লাইন বাই লাইন পড়ো তাহলে দেখতে পাবা উত্তর হচ্ছে ক, অর্থাৎ থেলিস। সাত নম্বর বলা হয়েছে পদার্থবিজ্ঞানীরা বিশ্বব্রহ্মাণ্ডের দৃশ্যমান গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সির মাত্র কত শতাংশ ব্যাখ্যা করতে পারেন? তো সাতের উত্তর হবে বি, অর্থাৎ চার শতাংশ ব্যাখ্যা করতে পারেন। তো সাত নম্বর হয়ে গেল। তো এগুলো তোমরা বই থেকে আরো ভালোভাবে মিলাই নেবা। তারপর আট নম্বর দেখো, বলছে নিচের কোনটি স্কেলার রাশি। তো ভেক্টর এবং স্কেলার রাশি পড়বা হচ্ছে অধ্যায় দুইয়ে গিয়ে। এখানে এই প্রশ্নগুলো অ্যাড করা হয়েছে থিওরিমূলক। এখানে দেখো স্কেলার রাশি আর ভেক্টর রাশি তোমাদের খুব ভালোভাবে পড়তে হবে। তাহলে আট নম্বরটা এই যে এখানে দেখো, তো আটের হচ্ছে উত্তর হচ্ছে এ নম্বর, স্কেলার রাশি হচ্ছে চাপ। কিন্তু এইখানে দেখো ব্যাখ্যায় এসে আমরা দেখতে পাচ্ছি স্কেলার রাশি হচ্ছে দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা, তারপর হচ্ছে তাপ বৈদ্যুতিক বিভব, চাপ, দ্রুতি, কাজ, তারপর আয়তন, এগুলো দেখো বিভিন্ন বোর্ডে এসেছিল। সুতরাং এগুলো তোমাদের মনে রাখা খুব জরুরি। এখানে যেগুলো দেখতেছি এগুলো হচ্ছে সবগুলো স্কেলার রাশি। তারপর ডান পাশে দেখতে পাচ্ছি সরণ, বেগ, ভরবেগ, বল, ত্বরণ, মহাকর্ষীয় প্রাবল্য, ওজন, প্লবতা, এগুলো হচ্ছে ভেক্টর রাশি। তো যে কোনো একটা মনে রাখতে পারো, যেহেতু ভেক্টর রাশি মনে হয় কম আছে, তো ভেক্টরগুলো মনে রাখতে পারো, স্কেলারগুলো মনে রাখা দরকার নাই। আমরা দ্বিতীয় অধ্যায় যখন পড়বো তখন বিভিন্ন ছন্দের মাধ্যমে মনে রাখতে পারবো এটা। এবার নয় নম্বর দেখো, V square equal U square plus two A S, এটা একটা সমীকরণ বা সূত্র। এখানে টু এ এস এর মাত্রা কোনটি? তো টু এ এস এটার মাত্রা আমরা বের করব। দেখো এখানে টু এ এস এর মাত্রা, এখানে কি এ এবং এস এর মাত্রা গুণ হবে, এ এর মাত্রা গুণ এস এর মাত্রা। এ এর মাত্রা হচ্ছে L T inverse two, A মানে কি? এ মানে হচ্ছে ত্বরণ, আর হচ্ছে এস এর মাত্রা হচ্ছে এল। তো এর একক হচ্ছে মিটার সেকেন্ড ইনভার্স টু, তাই এর মাত্রা হবে এল টি ইনভার্স টু। এগুলো বিস্তারিত আমরা পড়বো আরো যখন দ্বিতীয় অধ্যায় সলভ করব। সুতরাং এখানে দেখো এল টি ইনভার্স টুর সাথে এল গুণ করলে L square T inverse two হয়, তাহলে নয় নম্বরের উত্তর হচ্ছে এ। দশ নম্বর দেখো, এবার দশ বলছে পরীক্ষার মাধ্যমে আলোর তরঙ্গ ধর্মের প্রমাণ করেছিলেন কোন বিজ্ঞানী? দশের বি হবে ইয়ং। তারপর এগারো দেখো, ব্যাটারি কত সালে আবিষ্কৃত হয়? তো ব্যাটারি আবিষ্কৃত হয় আঠারোশো সালে। তো এখানে উত্তরগুলো তোমরা দেখতে পাচ্ছ, একটু মিলাই নিও। এবার বারো নম্বর দেখো, বারো নম্বর বলা হয়েছে পদার্থের অবিভাজ্য এককের নাম দেন কে? এটা উত্তর হবে হচ্ছে বি, অর্থাৎ বারোর বি ডেমোক্রিটাস। তেরো নম্বর দেখো, একটি তারের ব্যাসার্ধ পরিমাপ এক পার্সেন্ট ত্রুটি হলে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল নির্ণয়ে আপেক্ষিক ত্রুটি কত? তো এখানে এই যে যত পার্সেন্ট দেওয়া আছে তার সাথে দুই গুণ করলে উত্তরটা হয়ে যাবে, ঠিক আছে? এটার সাথে দুই গুণ করলে দুই পার্সেন্ট হবে। তাহলে তেরো এর বি নম্বরটা উত্তর। এবার দেখো চোদ্দ নম্বর, একটি স্লাইড ক্যালিপাসের ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা দশ, প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের মান এক মিলিমিটার হলে ভার্নিয়ার ধ্রুবক কত? তোমরা বইয়ে ভার্নিয়ার ধ্রুবক সম্বন্ধে পড়লে বুঝতে পারবা। চোদ্দ নম্বর দেখো, ভার্নিয়ার ধ্রুবক যেটাকে ভিসি দিয়ে প্রকাশ করা হয়, ভিসি সমান কি? ভিসি সমান হচ্ছে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের মান ভাগ ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা। প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের মান দেওয়া আছে হচ্ছে এক মিলিমিটার আর ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা দেওয়া আছে দশ, তো এককে এই দশ দিয়ে ভাগ করতে হবে, তাহলে হবে, যেহেতু মিলিমিটার আছে তাহলে শূন্য দশমিক এক মিলিমিটার হবে। তো এটাকে শূন্য দশমিক এক মিলিমিটার আমরা কোনো অপশনে দেখতে পাচ্ছি না, তাই না? এখানে শূন্য দশমিক এক মিলিমিটার নাই, তো এটা আমরা সেন্টিমিটারে কনভার্ট করব। সেক্ষেত্রে কি করতে হবে, দশ দিয়ে গুণ করতে হবে, তাহলে হবে শূন্য দশমিক শূন্য এক সেন্টিমিটার, শূন্য দশমিক শূন্য এক সেন্টিমিটার। তাহলে চোদ্দ এর বি নম্বরটা উত্তর। এবার পনেরো নম্বর দেখো, পনেরো নম্বর বলছে কোন বিজ্ঞানী সূর্যকেন্দ্রিক সৌরজগতের ধারণা দিয়েছিলেন? উত্তর হবে পনেরো এর সি। এবার ষোলো নম্বর দেখো, ষোলো নম্বর বলছে স্ক্রু গজের স্ক্রুয়ের সরণকে কি বলে? তো স্ক্রু গজের স্ক্রুয়ের সরণকে পিচ বলা হয়, এটা মুখস্থ করবা। সতেরো নম্বর, একটি দণ্ডের দৈর্ঘ্য বারো প্লাস মাইনাস শূন্য দশমিক পাঁচ সেন্টিমিটার, দৈর্ঘ্য পরিমাপের আপেক্ষিক ত্রুটি কত? তো আপেক্ষিক ত্রুটি আমরা কিভাবে বের করব? তোমাদের বইয়ের মধ্যে এখানে সূত্র দেওয়া আছে, দেখো আপেক্ষিক ত্রুটি সমান চূড়ান্ত ত্রুটি ভাগ পরিমাপ করা মান। এখানে চূড়ান্ত ত্রুটি ভাগ পরিমাপ করা মান, আমরা এখানে চূড়ান্ত ত্রুটি এই যে শূন্য দশমিক শূন্য পাঁচ এটা নেব, শূন্য দশমিক শূন্য পাঁচ প্লাস মানটা নেব, অবশ্যই প্লাস মানটা নেব। এটাকে ভাগ করতে হবে কি দিয়ে? পরিমাপ করা মান দিয়ে ভাগ করতে হবে। পরিমাপ করা মান এখানে হচ্ছে বারো। তোমরা যদি এখানে ব্যাখ্যা দেখো সতেরো নম্বর, তাহলে চূড়ান্ত ত্রুটি আমরা কিভাবে বের করব? এটা পরম মান করে নেব, অর্থাৎ প্লাস থাকলে প্লাস, মাইনাস থাকলেও প্লাস হবে। তো এটাকে ভাগ করতে হবে বারো দিয়ে, তাহলে এটা পাবো শূন্য দশমিক শূন্য শূন্য চার দুই, তাহলে উত্তর হবে ডি নম্বর। এখানে আঠারো নম্বরটা খেয়াল করো, একটি স্ক্রুগজের বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা এ, ন্যূনাঙ্ক বি এবং স্ক্রু পিস সি হলে নিচের কোনটি সঠিক? তো এই সম্পর্কটা আমরা একটু দেখব। সম্পর্কটা এরকম, ন্যূনাঙ্ক সমান পিস ভাগ বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা। এখানে ন্যূনাঙ্ক দেওয়া আছে বি, পিস হচ্ছে সি, আর বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা দেওয়া আছে হচ্ছে এ। তাহলে আমরা কোনাকুনি গুণ করতে পারি, এই যে সি এর সাথে এক গুণ করো সি হবে, তারপর বি এর সাথে এ গুণ করো এ বি হবে, তাহলে সি সমান এ বি, এটা হচ্ছে উত্তর। তাহলে আঠারোর বি নম্বর। উনিশ নম্বর হচ্ছে ঘনকোণের একক কোনটি? তো ঘনকোণের একক হচ্ছে স্টেরেডিয়ান, এ নম্বরটা উত্তর স্টেরেডিয়ান। বিশ নম্বর দেখো, এখানে বলা আছে যে পরিমা আপেক্ষিক ত্রুটি সমান চূড়ান্ত ত্রুটি ভাগ পরিমাপ করা মান, এটা কিন্তু আমরা একটু আগে দেখলাম, সো আমরা এক নম্বরটা সঠিক বলতে পারি। আবার ভার্নিয়ার ধ্রুবক মানে কি? প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান ভাগ হচ্ছে ভার্নিয়ার স্কেলের মোট ভাগ সংখ্যা। এই সূত্রগুলো তোমরা একটু মনে রাখবা কষ্ট করে, ঠিক আছে? তো এটাও সঠিক, এটা কিন্তু আমরা একটু আগেই দেখেছি। এবার লঘিষ্ঠ গণন, তো লঘিষ্ঠ গণনের সূত্রটা কি?
এই যে দেখো লঘিষ্ঠ গণন সমান পিচ ভাগ বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা, তাহলে পিচ ভাগ বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা হবে, কিন্তু এখানে দেওয়া আছে বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা ভাগ পিচ, তো এটা উত্তরটা হবে না, তাহলে তিন নম্বরটা বাদ, তাহলে এক এবং দুই এ নম্বরটা সঠিক, বিশের এ। এবার একুশ নম্বর দেখো, এখানে বলা হয়েছে একটি স্কেলে সর্বনিম্ন এক মিলিমিটার মাপা যায়, এর পরিমাপের চূড়ান্ত ত্রুটি কত হবে? এর পরিমাপের চূড়ান্ত ত্রুটি আমাদের বের করতে হবে। তো জাস্ট ওই যে যে ভ্যালুটা আমাদের এখানে দেওয়া আছে সর্বনিম্ন মাপটা, ওইটাকে অর্ধেক করে নিতে হবে, ঠিক আছে। চূড়ান্ত ত্রুটি সমান ওয়ান মিলিমিটার ভাগ দুই, অর্থাৎ শূন্য দশমিক পাঁচ মিলিমিটার। এখানে শূন্য দশমিক পাঁচ মিলিমিটার আমরা দেখতে পাচ্ছি না, সুতরাং এখানে এটাকে সেন্টিমিটারে নিয়ে যেতে হবে, এটাকে দশ দিয়ে ভাগ করলে সেন্টিমিটারে যাবে, তো শূন্য দশমিক শূন্য পাঁচ সেন্টিমিটার। একুশের সি নম্বর উত্তর। এবার এর পরের এমসিকিউ গুলো দেখো, এগুলো দেখো বিভিন্ন সালে এসেছিল, এগুলোই ঘুরায় ফিরায় বারবার আসে, তোমরা একটু স্টাইলগুলো মনে রাখো এই অঙ্কগুলো, ঠিক আছে। বলছে নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুইটি প্রশ্নের উত্তর দাও। পিচ এত, লঘিষ্ঠ গণন এত, বিশিষ্ট একটি স্ক্রুগজের সাহায্যে তারের ব্যাস এত মিলিমিটার পাওয়া গেল। তো বৃত্তাকার স্কেলের ঘরের সংখ্যা আমাদের বের করতে বলছে। জাস্ট একটু আগে আমি সূত্র দেখাচ্ছি, ওই সূত্রের মধ্যে মানগুলো বসালে হবে। তাহলে লঘিষ্ঠ গণন কত দেওয়া আছে? লঘিষ্ঠ গণন শূন্য দশমিক শূন্য এক মিলিমিটার। তো লঘিষ্ঠ গণন শূন্য দশমিক শূন্য এক মিলিমিটার সমান পিচ দেওয়া আছে হচ্ছে শূন্য দশমিক পাঁচ। তো দেখো এই যে পিচ শূন্য দশমিক পাঁচ দেওয়া আছে, তারপর বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা আমাদের বের করতে বলছে, সুতরাং আমরা কোনাকুনি গুণ করব। এই কোণার সাথে এই কোণা গুণ করলে আর এই কোণার সাথে এই কোণা গুণ করলে দেখো তাহলে আমরা বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা কিভাবে বের করব? জাস্ট এই শূন্য দশমিক পাঁচকে এই যে শূন্য দশমিক এক দিয়ে ভাগ করতে হবে, তাহলে পঞ্চাশ পাবো, পঞ্চাশ। তো এই এটা হচ্ছে উত্তর। এবার তেইশ নম্বর দেখো, তারের ব্যাস মাপার জন্য এক নম্বর বলছে বৃত্তাকার স্কেলকে সাতবার ঘোরাতে হবে, দুই নম্বর বলছে বৃত্তাকার স্কেলকে চোদ্দ বার ঘোরাতে হবে, তিন নম্বর বলছে বৃত্তাকার স্কেলের অতিক্রান্ত ঘরের সংখ্যা সাতশো আঠাশ। তো আমরা দেখতে পাচ্ছি এই দুটো হচ্ছে সেম ক্যাটাগরির অপশন, সো এই দুটোর মধ্যে একটা হবে না। তো এই দুটোর মধ্যে একটা আমরা ভুল বের করব কিভাবে, এই যে ক্যালকুলেশন যখন করব তখন দেখো পিচ শূন্য দশমিক পাঁচ মিলিমিটারের সমান দূরত্ব অতিক্রম করে একবার ঘূর্ণনে, ঠিক আছে। এই যে শূন্য দশমিক পাঁচ মানে হচ্ছে একবার ঘূর্ণনে, তাহলে সাত দশমিক দুই আট মিলিমিটার দূরত্ব অতিক্রম করে তখন এক ভাগ হবে, কম হবে।
তাহলে এই যে সাত দশমিক দুই আটকে শূন্য দশমিক পাঁচ দিয়ে ভাগ করতে হবে, চোদ্দ এর কাছাকাছি পাবো, চোদ্দ দিতে হবে। তারপর দেখো চোদ্দ বার পূর্ণ ঘূর্ণনে। আবার শূন্য দশমিক এক মিলিমিটারের জন্য বৃত্তাকার স্কেলের অতিক্রান্ত ঘরের সংখ্যা এক, তাহলে এত মিলিমিটারের জন্য অতিক্রান্ত ঘরের সংখ্যা, তো এই যে শূন্য দশমিক শূন্য এক দিয়ে সাত দশমিক দুই আট এটাকে ভাগ করতে হবে, সাতশো আঠাশ পাবো। চোদ্দ আর হচ্ছে সাতশো আঠাশ, তো এখানে সাতশো আঠাশ আর হচ্ছে চোদ্দ। সো এই যে এক নম্বর অপশনটা হবে না, সি নম্বরটা হচ্ছে কারেক্ট, তেইশের হচ্ছে সি। পদার্থ পরিমাপের এসআই একক কোনটা? এখানে পদার্থ পরিমাপের এসআই একক, পদার্থের পরিমাপের এসআই একক হচ্ছে মোল। তাহলে উত্তর কোনটা হবে? উত্তর হবে হচ্ছে চব্বিশের বি। তো আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা অন্যান্য প্রশ্ন যেগুলো আছে সেগুলো আলোচনা করব। বোসন কার নাম থেকে এসেছে? পঁচিশের সি নম্বর হবে, সি নম্বর হচ্ছে সত্যেন্দ্রনাথ বসু। আর এই প্রশ্নটা কিন্তু তোমাদের বোর্ড বইয়ের মধ্যে দেওয়া আছে। তো এই দুটো চিত্র দেখে আমাদের ছাব্বিশ সাতাশ উত্তর করতে হবে। ছাব্বিশ বলছে কি, খ চিত্রটির আয়তন কত হবে? তো খ চিত্রটা কি? খ চিত্র একটা হচ্ছে আমরা গোলাকার দেখতে পাচ্ছি বা বৃত্তাকার দেখতে পাচ্ছি। তো এটার আয়তন আমরা কিভাবে বের করব? সূত্র আছে, সূত্র আছে, হ্যাঁ, চিন্তার কোনো কারণ নাই, আয়তন বের করা লাগবে না, জাস্ট সূত্র চাইছে ওখানে। তো গোলকের ক্ষেত্রফল মানে হচ্ছে ফোর পাই আর স্কোয়ার, আর গোলকের আয়তন মানে হচ্ছে four by three pi r cube, ঠিক আছে? তো এইটা, এই দুটোই কিন্তু মুখস্থ রাখতে হবে, হ্যাঁ। তা এখানে আয়তন চাইছে, তাহলে four by three pi r cube, ছাব্বিশের হচ্ছে বি। এবার হচ্ছে সাতাশ কি বলছে? সাতাশ বলছে ক ও খ চিত্রের আয়তনের অনুপাত বের করো। তো এই দুটো চিত্রের মধ্যে কিন্তু এই যে দেখো প্রথম চিত্রে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা দেওয়া আছে, আবার দ্বিতীয় চিত্রে হচ্ছে ব্যাসার্ধ আর দেওয়া আছে। তো আয়তন আমরা বের করতেই পারি, ভিন্ন ভিন্ন সূত্র হবে। দেখো প্রথমটা কিন্তু এটা হচ্ছে রুবিক্স কিউবের মতো একটা চিত্র, অর্থাৎ দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা আছে। সো এইটা আয়তন বের করতে গেলে দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা গুণ করতে হবে। তো আমরা এখানে লিখছি ক এর আয়তন অনুপাত খ এর আয়তন, অনুপাত চাইছে, তো এখানে দেখো অনুপাত দেওয়া হয়েছে। তারপর দ্বিতীয় যেটা ছিল four by three pi r cube, r এর মান কত? তিন ছিল। তো এই যে চার সাত ছয় এসব গুণ করলে একশো আটষট্টি পাবা। তাহলে ফোর বাই থ্রি পাইয়ের মান three point one four one six, তার সাথে তিন কিউব মানে সাতাশ যদি গুণ করো এই ভ্যালুটা পাবো। তো উভয় থেকে আমরা একশো আটষট্টি যদি ভাগ করতি তাহলে কি কি পাই, অর্থাৎ এই পাশে একশো আটষট্টি এই পাশে একশো আটষট্টি দিয়ে ভাগ যদি করি তাহলে পাবো হচ্ছে এখানে এক পাবো, আর এটা দিয়ে এটাকে কাটলে শূন্য দশমিক ছয় সাত পাবো। তাহলে উত্তর হচ্ছে সাতাশের এ নম্বর। এবার আঠাশ নম্বর দেখো, আঠাশ নম্বর কি বলছে?
আঠাশ নম্বর বলছে কোনো স্লাইড ক্যালিপাসে ভার্নিয়ার ধ্রুবকের মান এত সেন্টিমিটার হলে ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা কত? তো আঠাশ নম্বরটা আমরা সলভ করি। আমরা কিন্তু এই সূত্র কিন্তু আগেই পড়ে আসছি, ভার্নিয়ার ধ্রুবক সমান মূল স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ ভাগ হচ্ছে ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা। তো আমাদের এটা বের করতে হবে। তো এই যে ভার্নিয়ার ধ্রুবক দেওয়া আছে এটা, আর ক্ষুদ্রতম এক ভাগ মানে ওয়ান মিলিমিটার, আর ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা বের করতে হবে। তো আমাদের কি করতে হবে, ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা বের করতে গেলে এই যে এককে শূন্য দশমিক শূন্য পাঁচ দিয়ে ভাগ করতে হবে, বিশ পাবো। তাহলে আঠাশের আঠাশের হচ্ছে ডি। উনত্রিশ, বেগ পরিবর্তনের হারকে ত্বরণ বলে। ত্বরণের ক্ষেত্রে ত্বরণের ত্বরণ কি? ত্বরণ হচ্ছে এ, ত্বরণের একক হচ্ছে মিটার সেকেন্ড ইনভার্স টু, এটা হচ্ছে ত্বরণের একক, তাই না? তাহলে এক নম্বরটা কি হবে? এক নম্বর হবে কিনা, এর একক মিটার সেকেন্ড ইনভার্স টু বা মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটাও বলা যায়। সো এখানে ঠিক আছে। তারপর এর মাত্রা এল টি ইনভার্স টু, এই যে এম এর বদলে এল হবে বাই এস মানে হচ্ছে সেকেন্ড, সো এটার জন্য টি দিতে হবে, তার উপর স্কোয়ার, তাহলে এল টি ইনভার্স টু হবে। এটি একটি অদিক রাশি, তাহলে অদিক রাশি মানে এটা হচ্ছে স্কেলার রাশি বলছে, ভেক্টর রাশির মান এবং দিক উভয় থাকে, আর অদিক মানে হচ্ছে স্কেলার রাশি, তো ত্বরণ কিন্তু ভেক্টর রাশি, সুতরাং এখানে এক আর দুই উত্তর হবে, ঠিক আছে। এখানে দেখো উনত্রিশের এ নম্বর। তো শিক্ষার্থীরা আমরা আজ আর আলোচনা করব না, এখানে যেগুলো দেয়া আছে তোমরা নিজেরাই সলভ করে নেবা, তোমাদের ব্যাখ্যাগুলো এখানে দেওয়া আছে, ঠিক আছে। আমি তোমাদের এগুলোর উত্তর দেখিয়ে দিচ্ছি, এই যে এগুলো হচ্ছে তোমাদের উত্তরমালা, ঠিক আছে। তো এই যে চল্লিশ পর্যন্ত আজ আমরা সলভ করলাম, এগুলো যদি তোমরা প্র্যাকটিস করো বাসায়, বাসায় যদি প্র্যাকটিস করো তাহলে খুব সুন্দরভাবে এই রিলেটেড যে প্রশ্নগুলো আসবে সেগুলো পারবে, এগুলো রিপিট হতে পারে, এগুলো পারবে। দেখো এই যে ব্যাখ্যাগুলো যেগুলো লাগবে সেগুলো এই পাশে দেওয়া আছে, তোমরা কাইন্ডলি দেখে নিও। শিক্ষার্থীরা আমরা পরবর্তী ভিডিওতে এই অধ্যায়ের সৃজনশীল কিভাবে সলভ করতে হবে সেগুলো দেখিয়ে দেব।